না জেনে তুমি কথা বলছো, ওই ছেলেটার অন্য কেউ না, আকাশ।
বিয়ের দিন বিয়ে না করে নাটক করলে কেন?
আরে ভাই, কে তোরা কেন মারছিস সেটা তো বল।
কিন্তু আকাশ, এটা তো অনেক দামি।
তোমার ভালোবাসার কাছে এটা কোনো দাম নেই সোনালি।
জানোয়ারের বাচ্চা, আজ তোকে মেরেই ফেলবো।
কবুল বলো। কি গো বলো? কি গো বাপ, আর কতক্ষণ বসে থাকবো? এবার তো অন্তত কবুলটা বলো।
না, এই বি করার আগে শেষবারের মতো আমার হবু বউকে দেখতে চাই।
আচ্ছা ঝামেলায় পড়লাম তো, সে তখন থেকে একবার কবুল বলাতে পারলাম না। এই মেয়েটাকে নিয়ে এসো তো।
আরে সর্বনাশ, এই মেয়ে তো সেই মেয়ে না, এই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। কিন্তু এই কথা যদি আমি সবাইকে বলি আমি বিয়ে করবো না, তাহলে তো মেরে নাক মুখ ফাটিয়ে ফেলবে। আমি কি করব?
কি গো বলো?
তোমার শরীরে তো কোনো রোগই নাই, তাহলে তুমি এভাবে মাথা ঘুরে পড়ে গেলে কেন?
ডাক্তার বাবু, রোগ থাকবে কি করে, আমি তো পুরো ফিট।
ফিট মানে আপনি যদি ফিটই থাকবেন তাহলে মাথা ঘুরে পড়লেন কি করে?
ওটা আমি ইচ্ছা করে নাটক করেছিলাম ডাক্তারবাবু।
বিয়ের দিন বিয়ে না করে নাটক করলে কেন?
ডাক্তারবাবু, আসলে আমি ওই মেয়েকে বিয়ে করতে চাইনি, আমি আমার আব্বার চাপে পড়ে এই কাজ করেছি।
তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
ডাক্তারবাবু তাহলে শুনেন।
আকাশ, আমি সত্যি বলছি, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচবো না। তুমি ছাড়া আমার এই জীবনটা পুরো অন্ধকার।
তানিয়া, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার কলিজা। কিন্তু
কিন্তু কি আকাশ?
শুনেছি তোমার আব্বা নাকি খুব ডেঞ্জার, এইসব প্রেম পীড়িত একদম পছন্দ করে না। যদি কোনোভাবে জানতে পারে আমরা এখানে, তাহলে কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো?
সেই ভয়ে তো তোমাকে বলছি আকাশ, চলো আমরা পালিয়ে যাই। আব্বা যদি জানতে পারে তোমাকে মেরে ফেলবে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না আকাশ, প্লিজ চলো আমরা পালিয়ে যাই।
পালাবি মানে? তোদের এত বড় আসপদ্দা, আমার চোখের সামনে থেকে পালিয়ে যাবি?
আব্বা তুমি?
আমি বেঁচে থাকতে এই এলাকায় যে যে প্রেম করার সাহস দেখিয়েছে আমি কাউকে ছাড়িনি। আর তোরা কি ভেবেছিস তোদের আমি ছেড়ে দেবো? শোন, তুই আমার মেয়ে হতে পারিস, কিন্তু ভুলে যাস না আমার কাছে নিয়ম সবার জন্য সমান। জানোয়ারের বাচ্চা, আজ তোকে মেরেই ফেলবো।
আব্বা, ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, ও মরে যাবে। তোমার পায়ে পড়ে আব্বা, ওকে ছেড়ে দাও। আকাশ,
সর এখান থেকে, আজ ওকে মেরে ওর লাশ নদীতে ভাসিয়ে দেবো।
আকাশ তুমি পালাও, আকাশ তুমি পালিয়ে যাও।
না তানিয়া, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, মারুক আমাকে, মেরে ফেলুক।
আকাশ, আমার মাথা দিব্যি, তুমি এখান থেকে পালিয়ে যাও, ওরা তোমাকে বাঁচিয়ে রাখবে না। আব্বু তুমি ওকে ছেড়ে দিতে বলো না। আব্বু তুমি যা বলবো আমি তাই শুনবো, তুমি শুধু আকাশকে ছেড়ে দাও।
ধর ওকে।
চল বাড়ি, তারপরে তোকে দেখছি।
সেদিন ওরা জোর করে আমার কাছ থেকে তানিয়াকে কেড়ে নিয়ে চলে গেল। তারপর থেকে আমি আর তানিয়ার কোনো খোঁজ পাইনি। দিনের পর দিন অপেক্ষা করেছিলাম যদি ও ফিরে আসে।
তারপর?
তারপর তানিয়ার সঙ্গে আমি পাগলের মতো ছুটে বেরিয়েছি।
তা তুমি যখন ওই মেয়েটাকে ভালোবাসো তাহলে বিয়ে করতে রাজি হলে কেন?
আমি কি বিয়ে করতে রাজি হয়েছি? আব্বা মা আমার জোর করে বিয়ে ঠিক করেছে, আমি বিয়েতে না করতে পারিনি, তাই ফাইনালি আমি বিয়েতে রাজি হয়েছিলাম। কিন্তু যখন আমাকে কবুল বলতে বলল তখন আমার বুকের ভিতরটা হু হু করে উঠল, আর মনে হলো যে আমাকে এতটা ভালোবাসে তাকে ভুলে আমি বিয়ে করছি, না আমি ঠিক করছি না।
ও, এবার আর আমার বুঝতে বাকি নেই, ওই জন্যই তুমি অজ্ঞান হওয়ার নাটক করছিলে, তাই তো?
হ্যাঁ ডাক্তারবাবু।
বাহ, খুব সুন্দর। এই কাজ করার আগে তুই একবার ভেবে দেখলি নি যে তোর বাপের মান সম্মানটা কোথায় গেল? ছি, তোর ভাব তো আমার ঘৃণা করছে। শোন আকাশ, অনেক সহ্য করেছি, আর না। তোর বয়সে ছেলে পেলে সবাই বিয়ে করে সংসার করে তাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আর তুই আজও বিয়ে করতে পারলি নি। বুড়ো কালে একটা লাতি লাতির মুখ দেখতে পেলাম না। হয় তুই তোর পছন্দের মেয়ে তানিয়াকে খুঁজে এনে বিয়ে করবি, আর নাহলে আমার দেখা মেয়ের সাথে তোকে বিয়ে করতে হবে। এ আমার শেষ কথা। তা না হলে এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে চল যা।
আব্বা, তানিয়া কোথায় আছে আমি খুঁজেও পাচ্ছি না, আর ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, তো তানিয়া আজও তোরলে বসে আছে যে, দেখ ওর বাপ ঠিকই ওর অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে।
না আব্বা, আমার বিশ্বাস তানিয়া আজও আমার পথ চেয়ে বসে আছে।
আব্বা সে তানিয়ার কথা দেখি তো রে।
দেখেছিস চুল কালকের কিরকম লাগছে? এবার বুঝতেই পারবি না কেউ তোর বয়স চল্লিশ হয়ে গেছে। এবার একটা পছন্দ মতো মেয়ে দেখি প্রেম করে ফেল, তাহলে তোর বিড়া হয়ে যাবে।
চুপ কর তো, প্রেমকে হাতে মোহ নাকি যে চাইলেই পাওয়া যায়? আমি তানিয়াকে যতটা ভালোবেসেছি এই ভালোবাসা আমি কাউকে দিতে পারবো না। আমার মনে তানিয়া ছাড়া আর কারোর জায়গা নাই।
আরে ভাই, আমি কি তোকে সেই মেয়েকে বিয়ে করতে বলছি? একবার চেষ্টা তো করে দেখ। শোন, আগে থেকে অত ঘাবড়ে গেলে হবে না, দুনিয়াতে মেয়ের অভাব নাই। তুই খুঁজতে থাক, দেখবি ঠিক কাউকে না কাউকে তানিয়ার মতন পেয়েই যাবি। আগে থেকে অত ঘাবড়ালে হয়?
এক্সকিউজ মি, শুনছেন?
কি ব্যাপার, তুমি এখানে?
কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
ও সরি সরি, আমার একটু বুঝতে ভুল হয়েছিল। কিছু বলবে?
এখানে বইয়ের দোকানটা কোথায় একটু বলতে পারবেন? আমাকে একটা বই কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনে, ওই সোজা গিয়ে বামাতে স্টেশনারি দোকানের পাশেই বইয়ের দোকান।
Thank you.
শোনো, কিছু মনে করো না, আসলে আমার খুব ভুল হয়ে গেছে। আসলে তোমাকে খুব চেনা চেনা লাগছিল।
It's okay, no problem. রাস্তাঘাটে তো এরকম হতেই পারে। আচ্ছা, আমি আসি।
বন্ধু, তুই ঠিকই বলেছিস, মনে হয় তানিয়ার মতো কাউকে পেয়েই যাব।
আচ্ছা, আমি তো এখানে নতুন, যদি কিছু মনে না করেন দোকানটা একটু দেখিয়ে দেবেন?
নিশ্চয় নিশ্চয়, আমি এক্ষুনি আসছি।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি, তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে, তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালই।
ভালোবাসা বলা হয়নি।
সোনালি, একটা কথা বলবো? জানো, কদিন আগে আমার জীবনটা পুরো অন্ধকার ছিল, বেঁচে থাকার কোনো মানেই হয় না। কিন্তু যেদিন বইয়ের দোকানের ঠিকানাটা জিজ্ঞেস করলে, সেদিন থেকেই সব বদলে গেল।
তাই নাকি? আমি তো শুধু একটা ঠিকানা জিজ্ঞেস করেছিলাম।
শুধু ওটা ঠিকানা ছিল না সোনালি, ওটা ছিল আমার নতুন জীবনের পথ। বিশ্বাস করো সোনালি, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া একটা সময়ও কাটে না, মনে হয় তুমিই আমার সব।
সত্যি বলতে আকাশ, আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। কখনো ভাবতেও পারিনি প্রথম দেখার পর আমরা এইভাবে ভালোবাসায় জড়িয়ে যাব। মনে হচ্ছে ওপরবেলা আমাদের দুজনাকে মেলাবে বলে সেদিন রাস্তার মোড়ে দেখা করিয়েছিল।
সোনালি, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমি কথা দিচ্ছি, সুখে দুঃখে সব সময় আমি তোমার পাশে থাকবো।
ছায়ার মতো সবসময় আমি তোমাকে আগলিয়ে রাখবো।
এটা কি আকাশ?
এটা আমার ভালোবাসার ছোট্ট একটা উপহার।
কিন্তু আকাশ, এটা তো অনেক দামি।
তোমার ভালোবাসার কাছে এটা কোনো দাম নেই সোনালি। তুমি আমার কাছে এসেছো, এটা কোটি টাকার সম্পদ।
ঠিক আছে আকাশ, তোমাকে অনেকদিন থেকে একটা কথা বলবো বলবো করে বলা হচ্ছে না। তোমাকে আমার মা দেখতে চেয়েছে, তুমি আমাদের বাড়িতে চলো।
আচ্ছা বেশ, আজকে তো সময় হবে না, কালকে চলে যাব।
আকাশ, তুমি?
মা, তুমি আকাশকে চেনো নাকি?
তো চিনবো না, খুব কাছ থেকে চিনি।
মা, তাহলে চেনা জানা আছে, এটা তো খুব ভালো কথা। তাহলে এটাই হচ্ছে।
বুঝতে পেরেছি, এটা তোর শ্বশুর মশাই তো?
মা, তুমি আর কি বলছো?
হ্যাঁ, আমি তো ঠিকই বলছি। আকাশ, তোমার ছেলে এত বড় হয়ে গেছে আমি তো জানিই নি, আবার আমার মেয়ের সঙ্গে প্রেম করছে।
মা, তুমি এসব কি বলছো? ওনার ছেলে আসবে কোথায় থেকে? আমি তো ওকেই ভালোবাসি।
ছি আকাশ ছি, তোর লজ্জা করলো না তুই আমার মেয়ের সঙ্গে? ছি, একটা মেয়ের বয়সে মেয়ের সঙ্গে প্রেম করতে তোর বিবেকে বাঁধলো না? তুই বলে আমাকে ভালোবাসতি, আজ আবার আমার মেয়ের দিকে হাত বাড়িয়েছিস।
শালা আচ্ছা কাজ হয়ে গেল রে, এইটা তো আমার এক্সের মেয়ে, আমি তো আগে জানতাম না।
আকাশ, মা এসব কি বলছে?
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা। ছি, তোর লজ্জা করলো না ওরকম বয়সের একটা ছেলের সঙ্গে প্রেম করতে? তোকে আমার মেয়ে বলে পরিচয় দিতে ঘৃণা লাগছে।
কিসের এত চিল্লা চিল্লি? কি হয়েছে রে তানিয়া? আমার নাতনিকে কিসের জন্য বকছিস?
বলবো না, তোমার লাতনি কার সঙ্গে প্রেম করেছে তুমি জানো?
শোন তানিয়া, আমার নাতনি যার সাথে প্রেম করেছে আমি তার সাথেই বিয়ে দিব। শোন তানিয়া, তোকে কিচ্ছু ভাবতে হবে না। একসময় আমি প্রেম ভালোবাসা নিয়ে খুব মাতামাতি করেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি পৃথিবীতে ভালোবাসাই সব থেকে সুন্দর জিনিস। আমি যদি এই কথাটা প্রথমে বুঝতে পারতাম তাহলে তোর জীবনটা নষ্ট হতো না মা। আর এখন যখন বুঝেই গেছি, তাহলে আমি আমার নাতনির জীবনটা নষ্ট হতে দেব না।
আব্বা, তুমি জানো ওই ছেলেটাকে? না জেনে তুমি কথা বলছো। ওই ছেলেটার অন্য কেউ না, আকাশ।
আ সুমন্দির ছেলের এত বড় আসপর্দা, আজকে ওকে মেরেই ফেলবো। দাঁড়া, ও এই রাস্তা দিয়ে আইবে, আর ও আসলি তোরা মারবি। এ দা দেখিলে কে?
আরে ভাই, কে তোরা কেন মারছিস সেটা তো বল।
এই তুই তো বিশাল শিয়ানা, মেয়েকে প্রেম করেছিস, আবার মেয়ের মাকে প্রেম করতে ছাড়িসনি। শালা ও নানা পাঠিয়েছে তোকে খতম করে দেওয়ার জন্য। ওই দে, ওইদিকে তাকিয়ে দেখ।
আর তো সহ্য করা গেল না রে। যখন শ্বশুর ছিল তখন আর মেয়ের সাথে প্রেম করতে দেয়নি, এখন আবার নানা শ্বশুর হয়ে অত্যাচার করছে।
আরে সর্বনাশ, এই মস্তানগুলোকে তো মেরে শার্ট করে দিল। না, এইভাবে বসে থাকলে হবে না, অন্য কিছু ভাবতে হবে। আরে শালা, বন্দুকেও তো গুলি নাই, এখন কি হবে?
হ্যালো, ওরা কেন?
আকাশ দাঁড়াও। আকাশ, আমি তোমাকে মারার জন্য মস্তান মারা করেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার বিশাল বড় ভুল হয়ে গেছে। চলো তুমি বাড়ি চলো, আমি যেতে যেতে সব তোমাকে বলছি। তানিয়া, সোনালি, বেরিয়ে আয় মা। সেই দিন আমি তোমার ভালোবাসা অস্বীকার করি আমার মেয়ের জীবন নষ্ট করেছি। আজ আমার নাতনির জীবন নষ্ট হতে দেব না। আজ আমি হাতে ধরে আমার নাতনির সাথে তোমার বিয়ে দেবো।
না না, তুমি এসব কি বলছো? আমি কেন ওকে বিয়ে করতে যাব?
কেন, তুই আকাশকে ভালোবাসিস না?
না না, আমি কেন ওকে ভালোবাসতে যাব? ছি।
তাহলে তুই নাকি তোর সাথে আকাশকে বিয়ে করবো বলে তোদের বাড়িতে নিয়ে গেছিলি?
হ্যাঁ, নিয়ে তো গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার সাথে বিয়ের জন্য না, আমার মার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য।
এ তুই কি বলছিস?
হ্যাঁ না না, আমি ঠিকই বলছি।
ওগো, জানি না তুমি কোথায় আছো। আর যদি তোমার সঙ্গে আমার বিয়েটা হতো তাহলে আমাকে অকালে স্বামী হারা হতে হতো না। আমি তোমাকে আজও ভুলতে পারিনি আকাশ।
না না, তারপরে থেকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম মার ভালোবাসা মার কাছেই ফিরিয়ে দেব, কারণ আমি ছোট থেকে মার কাছ থেকে মানুষ হয়েছি আর মার মনের কষ্টটা আমি প্রত্যেকটা সময় ফিল করতে পেরেছি।
হারি, আমি তো তোকে ছোট ভেবেছিলাম, যেটা আমি করতে পারিনি সেটা তুই করে দেখিয়ে দিলি। আকাশ, তুমি আমাকে ক্ষমা করে দাও। মা, তুই আমাকে ক্ষমা করে দে। তোর কাছে অনেকবার ক্ষমা চাওয়ার চেষ্টা করেছি, কোনোদিন সেই সাহস হয়ে ওঠেনি। একটা বয়স্ক ছেলের সাথে তোর বিয়ে দিয়েছিলাম, একটা ভুলের প্রায়শ্চিত্ত করার সুযোগ দে মা।
ঠিক আছে।
তাহলে আর দেরি কিসের, আজই আমার মেয়ের সাথে বিয়েটা করে নাও বাপ।
ঠিক আছে।
চলো, আজকেই তোমাদের বিয়ে দেব।